জেআরবিটির মেধা তালিকা প্রকাশ করার দাবিতে জেআরবিটি বোর্ডের অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করলেন চাকরি প্রত্যাশীরা। এদিন চাকরি প্রত্যাশীরা বলেন, রাজ্যে প্রায় ২৫০০ জন যুবক যুবতীরা জেআরবিটি পরীক্ষা দিয়েছিলেন, কিন্তু দীর্ঘদিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পরও এখনো পর্যন্ত দপ্তর মেধা তালিকা প্রকাশ করছে না। তাই বাধ্য হয়ে সোমবার জেআরবিটি বোর্ডের অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করা হয়েছে। অবিলম্বে মেধা তালিকা প্রকাশ করে চাকরি প্রত্যাশীদের নিয়োগ প্রক্রিয়া যাতে সম্পূর্ণ করা হয় তার জন্য দাবি জানানো হয়েছে এদিন।
আমাদের জেআরবিটিতে আমরা লিখিত পরীক্ষা দিয়েছি, এটা আমাদের 2020 সালে সেটা দেওয়া হয়েছে। আর সেটা তো 4 বছর অতিক্রান্ত হয়ে গেছে আমাদের এই পরীক্ষা দেওয়া হয়েছে। আমরা ইন্টারভিউ আমাদের জানুয়ারি মাসের 19 তারিখে সব প্রসেস কমপ্লিট হয়ে গেছে। আজকে 4.5 মাস হয়ে গেছে, 4.5 মাস অতিক্রান্ত হয়ে গেছে, আমাদের রেজাল্টটা এখনো মেরিট লিস্ট পাবলিশ করছে না তারা। ওদের কাছে কিছু 49 জন ক্যান্ডিডেট এসে গেছিল, ওনাদেরকে বলেছে যে ইলেকশনে গণনার পর রেজাল্টটা পাবলিশ করবে। তো তাদের প্রসেস ইলেকশন গণনার পর চালু করবে তারা, কিন্তু এখন ইলেকশন গণনা প্রায় শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের মেরিট লিস্টটা এখনো পাবলিশ করছে না। তো ওনাদের কাছে আমাদের দাবি যে খুব তাড়াতাড়ি রিসেন্ট কিছুদিনের মধ্যে আমাদের মেরিট লিস্টটা পাবলিশ করার জন্য ওনাদের কাছে আমাদের দাবি রয়েছে। আর আমার মাননীয় যে মুখ্যমন্ত্রী আছে ওনার কাছেও ওনার নিকটও আমার এটাই রিকোয়েস্ট যে আমাদের মেরিট লিস্টটা খুব তাড়াতাড়ি, যাতে জেআরবিটি মেরিট লিস্টটা খুব তাড়াতাড়ি সম্ভব দিয়ে দেওয়া হয়। আর আমাদের যেখানে ক্যান্ডিডেট রয়েছে, এখানে কিছুতে দেখা যাচ্ছে যে অনেক ক্যান্ডিডেট রয়েছে যাদের ওভার এজ হয়ে গেছে, ওদের বিষয়টাও দেখা দরকার। তো খুব তাড়াতাড়ি যাতে মেরিট লিস্টটা কিছুদিনের মধ্যে দেওয়া হয়, এটাই আমাদের রিকোয়েস্ট ওনাদের কাছে। Thank you.
ধন্যবাদ।